এই বাবা অনেক উপকার পেয়েছেন, বাবার মুখে শোনা যাক। বলো বাবা,
আমি অনেক উপকার পেয়েছি, তার জন্য আমার আবার আসা হলো।
কবে এসেছিলেন বাবা?
এই যখন প্রথম মন্দির চালু হয়।
এখানে এখানে আগে এসেছিলেন?
হ্যাঁ, তখনই আমি এসেছিলাম। হ্যাঁ, আগে এসেছিলাম বর্ধমানে ওই যে পুরোনো আগের মন্দিরে।
হ্যাচারি রোডের মন্দিরে। এখানে একবার, তিনবার।
এই নিয়ে তিনবার হলো।
কোথা থেকে আসছেন বাবা?
আমি কোন্নগর থেকে, হুগলি।
হুগলি কোন্নগর থেকে আসে। অনেক উপকার পেয়েছেন বাবা। এটা নিয়ে তিনবার। আমি জানি যে ভক্ত একবার আসেন, 5-6 বার করে আসেন। ওই বয়স্ক মাকে একটু দেখাও। মা তুমি কবার এলে মা?
আমি বাড়ি থেকে, তোমার নিজের বাড়ি থেকে আজ অব্দি চলছে, আজ অব্দি অনেক অনেক
আমি জানি অনেক উপকার হয়েছে মা। একদম। আমাকে দেখা। আর এক ভক্ত মা হয়তো চলে গেছেন, তা যাই হোক, এই মা আজকের ভক্ত নয়, ওই বয়স্ক মা মিনিমাম 2 বছর ধরে মা আসছেন। মা ভালোবাসেন, মা পাঁচবারই ভিক্ষা করে নিয়ে এসে মাকে দিয়েছেন মায়ের মন্দিরটা যাতে হোক। আমি জানি মা চলন্ত, মা জীবন্ত, শুধু মাকে ভালোবাসুন তাহলে জীবন অনেক কিছু পাওয়া যায়। শুধু মাকে ভালোবাসুন, শুধু পাবার জন্য নয়, না পেলেও মাকে ভালোবাসুন। জয়
কৃষ্ণকালী মায়ের,
বাবা। ত্রিশূল দিয়েছে বাবা? আমায় প্রণাম করবে, আমায় প্রণাম করবে না। আসল চালাও।
কৃষ্ণকালী মায়ের জয়।
কেউ ড্রিঙ্ক করে মায়ের মন্দিরে আসবে না।
দক্ষিণা কামড়ে দেবেন।
এই মা একটু, এই মা অনেক উপকার পেয়েছে। মা মা করবে না, মা পিছন থেকে কেন করছো তোমরা? তোমরা লাইনে ত্রিশূল নিচ্ছ, আবার দাঁড়িয়ে উদ্বাস্ত করছো, কেন করছো এটা?
আপনার করবো, আপনার করবো
কেন করছো তোমরা? ওই মাকে দেখিও না।
আর দেখি
কেন তোমরা এখানে ত্রিশূল থেকে আবার দাঁড়িয়ে ওখান থেকে মা মা করছো? মানুষ তো একটা, যাদের হয়ে যাচ্ছে পুরো একদম সরে যাবে এখান থেকে। কেন জানো? তোমরা কিছু কথা শুনতে ইচ্ছা করো না মায়ের? এই মা অনেক উপকার পেয়েছে, মাকে শাড়ি দিচ্ছে, কেন দিচ্ছে মায়ের মুখে একটু শুনি বলো মা। পায়ে ব্যথা ছিল, কবে এসেছিল মা?
গ্যাস বন্ধ করে দিয়েছি, বন্ধ করে দিয়েছি আমি।
বাড়িতে জব করে। কোথা থেকে আসছেন মা? মায়াপুর নদিয়া থেকে মা আসছেন। মায়ের প্রচন্ড পায়ে ব্যথা ছিল, হাঁটতে পারতো না, ওই নাম জপ করে ভালো হয়েছে। আমি জানি এখানে বেশিরভাগ ভক্ত উপকার পেয়ে আসেন নাম জপ করে, যে কৃষ্ণকালী মায়ের নাম জপ করে দেখি না কি কাজ হয়, তাই নাম জপ করে অনেক উপকার পেয়েছে। মাকে শাড়ি দিয়েছেন, মা নদিয়া থেকে আসছে। এই মাটা আমি দেখাবো না, দাও মা আমাকে দাও এটা। মা মা মাকে চাল, নতুন থালা, মাকে ফল মিষ্টি দিয়েছেন, 51 টাকা দক্ষিণা দিয়েছেন। মা কেন দিচ্ছে মা? একদম। কোথা থেকে আসছো মা? নবদ্বীপ থেকে। মা কিন্তু ক্যামেরার সামনে আসতে চান না। মা বাচ্চা নিয়ে অনেক কিছু স্বপ্ন দেখেছিল, যখন ওর বাচ্চা প্রেগনেন্ট ছিল তখন স্বপ্ন দেখেছিল। তাই মাকে থালা নাও, মিষ্টিটা মাকে দিয়ে দাও। মাকে মা সুন্দর একটা ফুলের মালা এনেছে, সন্ধ্যার সময় পরাবো। মালা কালারটা খুব সুন্দর, আমার খুব হলুদ পছন্দ, আমি যখন বেশি বেশি হলুদ শাড়ি পরি।
আমরা দুই বোন।
বুঝতে পেরেছি। পুচকে একটা ফল দাও হাতে, মা মালাটা রাখো মা।
বাবা একটা ফল দাও।
আর
ওইটা কলা দাও।
এই মা একটা মাকে শাড়ি, মাকে ফল, মা অনেক উপকার পেয়েছেন, মাকে ভালোবাসেন, ভালোবেসে মা থালাটা কি মাকে থালাটা দিয়েছেন। এই মা মিষ্টিগুলো মাকে দিয়ে দাও।
দিয়েছে লাইভ হলে সামনে আসবি না।
একবার সবাই মন প্রাণ ভরে বলবেন জয়
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
মাকে। মাকে মনে মনে বলুন, মাকে কিচ্ছু মায়ের মিষ্টি দিয়ে দাও। এই বাচ্চাটাকে দাও একটু ফল, তুই যা না, এই যে বাচ্চাটাকে ফল দে।
কৃষ্ণকালী মায়ের জয়। একটা ফল দে।
ও বেশ দিচ্ছে, দাঁড়া পেয়েছি পেয়েছি না, আগে বলবে তো।
দুবার তিনবার বললাম, তুমি শুনলে না।
এই বাবা অনেক উপকার পেয়েছে, বাবার মুখে শোনা যাক।
আমি আপনার ওখানেও গেছি, আবার এখানেও এসেছি। তখন আপনার কেস হয়ে গেছে, কিন্তু আমাকে বললো মায়ের নাম জপ করো।
দাঁড়ান দাঁড়ান,
আর ফুলটা খাওয়া হয়নি গো, তো ওই নাম জপ করি, ওষুধপালা খেতে হয়, কিন্তু আমার যে ব্যথা বেদনাটা ছিল সেইটা আর হয় না।
নাম জপ করি একবারই এসেছিলে বাবা।
হ্যাঁ হ্যাঁ,
ও পার্বতী ঝগড়া করো,
আমার একার ওপর দিয়ে টোটো ভাড়া সব নিয়েছে বর্ধমান স্টেশন থেকে।
আরে আপনি দাঁড়ান না।
ও বাম পার্বতী ঝগড়া করো তোমার সাথে।
মা একটু ত্রিশূলটা এ করে দেবেন।
বাবা শুধু বলছে জবা ফুল খাইনি, নাম জপ করি অনেক সুস্থ। মা আছে, মা ছিলেন, মা আছেন, মা থাকবেন।
আছে।
একবার সবাই মন প্রাণ ভরে বলুন জয়।
জয় কৃষ্ণ কালী মায়ের জয়।
কৃষ্ণকালী মায়ের জয়।
নাম জপ করো।
মামা রেডি।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। এই মা এসেই বলেছে আমি অনেক সহজ একটু অনেক উপকার পেয়েছে, তো মায়ের মুখে শোনা যাক। বলো মা, কি উপকার হয়েছে বললে?
আমার বাড়িটা হচ্ছিল না, বাধা পড়ে গিয়েছিল, আজকে সেটা আমার আমি এসেছি মন্দিরে, তারপরেই মা সুখবর পেয়েছি মা।
একদম কাল এই এরকম অনেক লাখো লাখো ভক্তরা এসে বলেন মায়ের স্থানে দাঁড়িয়ে আছি, ফোন এলো, মায়ের স্থানে এই এসছি, কাজ হয়ে গেল, শুরু হয়ে গেছে। কোথা থেকে আসছো মা?
মা আমি কলকাতা থেকে আসছি।
আগে এসেছিলে?
না মা, এই প্রথমবার।
মায়ের স্থানে ওই জন্যই বিপদের জন্যই আসছিলে, বিপদ উদ্ধার হয়ে গেল।
মা আমার পড়াশোনা খুব ও লেখে না।
জয়, সবাইকে দেখিয়ে দাও জয়।
কৃষ্ণকালী মায়ের জয়।
মায়ের স্থানে দাঁড়িয়ে সুখবর পেলে।
মায়ের জয়।
ভিডিও করে কেন?
7 দিন পরে আবার, 7 দিন পর,
শোন বলছি, ও মা তুমি ঝগড়া করো মার সাথে?
7 দিন পরেই যাব। আমি বলছি না, আজকেই বলেছি, আজকেই আমি যাবো। হ্যাঁ, আর তারকেশ্বর বাবার মন্দিরের কাছ থেকে,
কোথা থেকে আসছো বাবা? কেউ ভিডিও করলে এবার করো। তারকেশ্বর থেকে বোন এসেছিল
তারকেশ্বর আমার বোন এসেছিল, সেই বলার সঙ্গে সঙ্গেই আমি বলি না, আর আমি কালকে যাবো, আমার আজকে ছুটি, আমি তারকেশ্বরের কাপড়ের দোকানে কাজ করি।
বাবা, মানে বোন উপকার পেয়েছে আপনাকে বলেছে। একদম। মা আছে?
মা না, মা নাই আমার।
না মা মা মা
হ্যাঁ মা, ওরে বাবা, মানে ও তো মা তো জগৎ জননী সবাই, আমার মা
একদম জগতের জননী, জগতের জননী। জন্ম তো প্রথমে মাই দেয়। ও বাবা, কি উপকার হয়েছে গো? ও টুপি বাবা, বলো বাবা।
বলছি আমার মায়ের শ্বাসকষ্ট হতো,
মা,
মায়ের
নিঃশ্বাস নিতে পারতো না,
এগুলো মায়ের কাছে
জেলে দাও
ঘুমোতে পারতো
আমার বাড়িতে।
বাবা, জেলে দাও।
না।
হ্যাঁ,
মায়ের কাছে এসে মায়ের নাম জপ করে এখন সব ঠিক হয়ে গেছে আমার মায়ের।
মায়ের শ্বাসকষ্ট ছিল মায়ের, তোমার মায়ের আগে এসছিলে?
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ এসেছিলাম।
কবে এসছিলে?
হ্যাঁ, এক মাস আগে।
এক মাস আগে।
হ্যাঁ হ্যাঁ, একবার এসে জপ করে জবা ফুল খাইয়ে মাকে এখন ঠিক আছে বলছি।
একবার এসে কাজ পেয়েছো? কোথা থেকে আসছো বাবা? বইচি থেকে।
জি।
বাবা বইচি থেকে আসছে। মায়ের জন্য বলে দিই, মায়ের জন্য ফুল মিষ্টি, মায়ের জন্য শাড়ি নিয়ে এসছে। কেন নিয়ে এসছে না, মায়ের প্রচন্ড শ্বাসকষ্ট ছিল এই বাবার, একবার এসে কাজ পেয়েছে, তাই জন্য মাকে শাড়ি দিয়েছে। তোমরা জানো মা চলন্ত, মা জীবন্ত, মা জাগ্রত, জগৎ জননী মা। যে খায়, যে একবার আসেন সে কিন্তু কিছু না কিছু পায়।
জয় মা।
বলো, খালি হাতে এলে কিরে, খালি হাতে
জয় কৃষ্ণ।
ভরাতে যাবে।
এলে, খালি হাতে এলে ভরা হাতে যাবে, মা কিছু না কিছু দেবে। একবার সবাই বলুন জয়,
জয় কৃষ্ণকালী মা।
একদম জয় কৃষ্ণকালী মায়ের জয়। যত উনার জয় করবে জয়। বাচ্চাগুলো ফল দাও, শুধু ফুলগুলো হাতে বার করে রাখুন, প্যাকেট থেকে, প্যাকেট থেকে ফুল হাতে বার করে রাখুন, মিষ্টি নিয়ে চলে যাও, নাহলে আমার সুগার হয়ে যাবে। মা অনেক উপকার পেয়েছে, মায়ের জন্য শাড়ি নিয়ে এসছে। এই মা অনেক উপকার পেয়েছে, আমাকে এসে বলেছে। বলো মা, কি উপকার হয়েছে?
আমার গলা ব্যথা ছিল, কমে গেছে, কিন্তু আমার হাঁটু নিয়ে চলাফেরা করতে পারি না।
পড়া বেঁচে গেছে তো? সব একবার দিলে যে মাকে ভুলে যাবে, তাই জন্য গলার ব্যথা ভালো হয়েছে।
না না, তাই ভুলতে পারলে পায়ে জ্বালাপোড়া করছিল, ভালো হয়েছে।
আবার এসছে, পায়ে জ্বালা পোড়া করছিল, ভালো হয়েছে।
হ্যাঁ, কিন্তু আমার হাঁটুটার জন্য আমি মুর্শিদাবাদ বেলডাঙ্গা থেকে আসছি।
কোথা থেকে আসছো তুমি মা? মুর্শিদাবাদ গেলে। আগে এসেছিলে?
না, প্রথমবার।
ঘরে বসে নাম জপ করে। মা তোমার কি উপকার হয়েছে?
আমার শরীরের দিক দিয়ে অসুবিধা হচ্ছিল, সেটা মায়ের জব করে ফুল খেয়ে একটু কমেছে।
ফুলকে আগে এসেছিলে? ঘরে বসে নাম জপ করে। কোথা থেকে আসছো মরাগুলো?
ওই তো আমার ভাইয়ের বউ।
ব্যাস, এই মরাটা পেয়েছে, এই মরাটাকে বলেছে চলে আয়। শুধু নাম জপ করে উপকার। আমি জানি মা স্বয়ং আমাকে বলেছিলেন নাম জপটাই মহা ওষুধ, নাম জপটা। মা সারদাও বলে গেছে নাম জপেতে আমাদের অনেক দুর্ভোগ কাটে, আমাদের অনেক কষ্ট কাটে। তাই জয় কৃষ্ণ করবো। আমি যখন করবো তখন ভিডিও করো, কিন্তু আমার পারমিশন ছাড়া করো না। কারণ কেন বলতো, তাহলে কোনো মেয়ে গোপন রোগের কথা বলছে, তুমি ক্যামেরা বন্দি করে ভালো লাগে সেটা বলো। যখন আমি করবো তখন তোমরাও করো। আমি সবাইকে ভিডিও করতে দিই, দুদিন করতে দিইনি, রাগেতে করতে দিইনি, আবার যে আসে ভিডিও গুলো করে করে আমি করতে দিই, করুক, মায়ের আশীর্বাদে করুক। মা আছে?
আছে আছে।
পেলে বলবি আছে, আর না পেলে বলবি মা নেই। তাই জন্য তো তোদের সঙ্গে আমার তফাৎ। আমি ওই জন্য মায়ের কাছে কিছু চাইও না আর বলিও না।
মাকে চাইতে হবে না, ভক্তরা এমনি দেবে মাকে।
একদম সেই চাওয়া নয়। এই যে তোমরা মা আমার রোগ ভালো করে দে, মা আমার পা ভালো করে দে, আমি শুধু বলি মা গো আমি তোমায় ভালোবাসি, তুমি তো ভালোবাসা খেতে এসেছো, তোমাকে হিত মাঝারে রাখবো, কমল সুরে রাখবো, তোমার চরণ আমি আলতা পরাবো, তোমাকে মাথা ভর্তি সিঁদুর পরাবো, তোমাকে আমি শাড়ি পরাবো, তোমাকে আমি সাজাবো মা। আমার সেই জন্যই তো জন্ম হয়েছে। তোমাদের সকল মনস্কামনা পূর্ণ হোক। তাই মাকে ভালোবাসতে হয়, কিছু চাইতে নেই।
আমার ভাইকে নিয়ে এসেছি, আমার স্বামীকে নিয়ে এসেছি, আমার মেয়েকে নিয়ে এসেছি, এটা ভাইয়ের বউ।
ব্যাস, ও মরা বেঁচে গেছে, 10 ঘন্টাকে নিয়ে চলে এসছে। মায়ের জন্য একটা সুন্দর শাড়ি দিয়েছে। সবাই মাকে ভালোবাসুন, ভালোবাসলে জীবনে অনেক কিছু পাওয়া যায়। একবার মন প্রাণ ভরে বলবেন জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় জয় তারা, বাবান তারা। মা ছিলেন, মা আছেন, মা থাকবেন যুগে যুগে। মা প্রমাণ দিয়েছে। আমাকে প্রণাম করবে না, মাকে প্রণাম করো। আর জয় কৃষ্ণকালী মায়ের জয়। এই বাবা অনেক উপকার পেয়েছে, বাবা মুখে শোনা যায়। বলো বাবা, আমি জানি এখানে ভক্ত উপকার পেয়ে আছেন।
এখানে দুজনে।
বাবা তোমার কি উপকার আছে বলে?
উপকার বলতে বিকেল 5টা বাজলেই আমার জোয়ানের কোটনে ঘুরতে হতো বা সোডা জল খেতে হতো, গ্যাসের একটা সমস্যা ছিল, সেই সমস্যা থেকে একদম মুক্ত, সেই সমস্যা থেকে আমি মুক্ত।
আপনার কপালে কোথা থেকে আসছো বাবা?
কোথা থেকে আসছেন?
কলকাতা Diamond Harbour, Diamond Harbour,
কোথা থেকে আসছো বাবা?
Diamond Harbour. এই প্রথমবার আসছো?
দক্ষিণ 24 পরগনা। এর আগে আমি একা এসেছিলাম, এই দুটো ভাইকে এনেছি, খুব মারাত্মক সমস্যা, এদের দুজনের জন্য আবার নতুন করে আনলাম। এর একটা সুগার আছে, একটা মারাত্মক রোগে আক্রান্ত।
সবাই বলুন, সবাই দেখা। বাবা উপকার পেয়েছিলে? কবে এসেছিলে?
আজ থেকে 5 দিন মতো আগে,
3 মাস আগে এসেছিলে?
2 মাস আগে, 2 মাস মতো আগে।
2 মাস আগে।
তারপরে এই দুই ভাইকে এনেছি এই
তুমি সুস্থ হয়েছে দেখে আর দুজনকে নিয়ে এসো, এটাই তো হয়। ঠিক আছে, নাম জপ করো। আর মায়ের একটা ওষুধ জবা ফুল, সবাই জানো তোমরা, দুটো করে বা একটা করে যেমন খেতে পারবে।
মা কটা করে খাবে? দুটো।
যদি শুধু না খেতে বাতাস সঙ্গে খেতে, বাতাস সঙ্গে মিশিয়ে খেতে পারবে। সকালে খালি পেটে খাবে। আর নাম জপটা হচ্ছে মহা ওষুধ। নাম জপটা জয় জয় তারা, তারা। দেখি মা,
আপনি বন্ধ করুন, আপনি বন্ধ করুন, বন্ধ করুন।
কত নিলে এটা? 120 টাকা নিয়েছে দাদা। ঠিক নেই?
কৃষ্ণকালী মায়ের জয়।
এই মা, মায়ের জন্য শাড়ি চুন্নি, এই মা দেখছি শাড়ি নিয়ে এসছে। আমি জানি এখানে যদি 1 লাখ ভক্ত হয়, 90,000 99,000 ভক্ত উপকার পেয়ে আসেন। তা মায়ের মুখে শোনা যাক, বলো মা। নাম জপ করে কোথা থেকে আসছো মা? আগে এসেছিলে? ঘরে বসে নাম জপ করে। মা কোথা থেকে আসছো? দিদি। মানে ও বলেছে তোমাকে, তুমি উপকার পেয়েছো না তুমি বলেছো? তুমিও বলেছে। এই হয়, আমি জানি। প্রচুর মাইগ্রেনের ব্যথা হতো। দুই বোন কিভাবে প্রচার হয়েছে তার কারণ দেখবে, একজনে যদি ঘরের কেউ উপকার পায়, তাদের আত্মীয় স্বজনকে আরো 10 জন 20 জনকে বলে। এক একটা ভক্ত দুটো করে তিনটে করে বাসা করবে, দুটো করে তিনটে করে বাস নিয়ে আসে, আপনারা সবাই জানেন। বাসে করে আসে, ছোট হাতি করে আসে।
খুব ভালো একটা মেনটেন হয়েছে। মায়ের পায়েস পায়েস উল্টে গেছিলো, আপনারা সবাই জানেন। সেদিন আমি খুব উগ্র হয়ে গেছিলাম, মায়ের পরমান্ন হচ্ছে বলে কথা একটা, খুব তাড়াহুড়ো করেছিলেন। তাই পুরো বাঁশ দিয়ে খুব সুন্দর করে ইয়ে করা হয়েছে, প্যান্ডেলও করে দেওয়া হয়েছে, ভক্তরা এসে বসতে পারবে। আর বাচ্চা অসুস্থতা আনতে না করছে কেন, এই রোদ গরম পড়ছে, রোদ গরমে খুব কষ্ট হবে। আর প্রতিদিন আমি শরবত দিচ্ছি, গরম পড়েছিল আর বছরও আমি দেওয়ার কেউ নাই, ভক্তরাই শরবত চিনি দিয়ে যান। প্রত্যেকটা ভক্তকে জল দান করা হবে। দাদা জল ভিজানো হয়েছে কেন?
এখনো ভিজাইনি, আপনি তাড়াতাড়ি চলুন।
ভিজিয়ে দিয়ে দাও, হচ্ছে সেখানে নেবে। মাকে দেখিয়ে দে জয়। মায়ের সাইডে দাও।
কৃষ্ণকালী মায়ের জয়। মাম্পি দি, ওনার নামটা লেখো তো।
জয় কৃষ্ণকালী মায়ের জয়। এই মা অনেক, এই মা অনেক উপকার পেয়েছে, মাকে দেখাও।
আমার কোমরে খুব ব্যথা, খুব ব্যথা বেদনা হচ্ছিল মা, মায়ের নাম জপ করে অনেকটা কমেছে।
ফলটা মিষ্টিটা কার ছিল? ফলটা মিষ্টিটা
পুজো করাতে
কোথা থেকে আসছেন?
নাম আগে এসেছিলে? ঘরে বসে নাম জপ করেছিলে? কোমরে প্রচুর যন্ত্রণা ছিল।
যন্ত্রণা মনে হচ্ছিল আত্মহত্যা করতে হবে আমাকে।
এই মা, মাকে ঘরে বসে নাম জপ করে কোমরে যন্ত্রণা এত হতো, বলছে আত্মহত্যা করতে হবে যদি না কোমর ভালো হয়। মায়ের নাম জপ। কে আনিল রে, কোথায় ছিল রে, জয় কৃষ্ণ কালী মায়ের জয়।
ওটা গামলায় দেবেন।
কে আনিল রে। মাকে দেখিয়ে দে অপরাধ। নাম জপ করেছে, কি হয়েছে?
কৃষ্ণকালী মায়ের জয়। একটু আগিয়ে আসুন মাম্পিদি, একটু আগিয়ে দাও, একটু আগিয়ে আসুন।
ভিডিও করবি না এখন, না যখন আমি করবো তখন করবি।
কি উপকার হয়েছে বলুন?
এটাই যে মার কাছে আমি আসতে চেয়েছি, তাই আসতে পেরেছি। তাই আমি মার জন্য যথাসাধ্য যা পেরেছি নিয়ে এসেছি। আর মাকে আমি মন্দির করার জন্য 1000 টাকা দেবো, ওই জন্য আসানসোল থেকে।
কোথা থেকে আসছেন? মা আছে?
নিশ্চয়ই আছে। চলুন চলুন।
জয় কৃষ্ণকালী মায়ের জয়। এখন কবে কার উপকার হয়েছে?
যাদের বলেছে তারাই খালি দাঁড়ায়, সবাই দাঁড়াবে।
হ্যাঁ বলুন কি হয়েছে?
আগের থেকে এখন অনেক শুনতে পায়, আগে কিছু শুনতে পেত না, এখন অনেক শুনতে পাচ্ছে, আগের থেকে অনেক ভালো আছে মায়ের নাম করে।
প্রণাম করি না।
মা, আমার ছেলে তো আগে তো একদমই শুনতে পারতো না,
অনেক মিরাক্কেল হয়েছে, চরম চরম মিরাক্কেল হয়েছে, চরম।
আগে তো একদমই শুনতে পারতো না। আমি এখান থেকে ঘুরিয়ে নিয়ে গেছি, 6 মাস হচ্ছে। এখন অনেক পরিবর্তন হয়েছে মা, অনেক পরিবর্তন হয়েছে। তার জন্য আমার ছেলে এটা এনেছে মায়ের জন্যে।
কোথা থেকে আসছো বাবা?
আমরা
কবার এলে?
এটা দুবার।
6 মাস আগে এসেছিলে, যে বাচ্চা কানে শুনতে পারতো না, ত্রিশুল ঠেকিয়ে দিয়েছিলাম, এখন
হ্যাঁ, মা ফা কিচ্ছু বলতে পারতো না, এখন অনেক ইয়ে করে মা বাবা ডাকছে, মা তুমি একটু আর একটু আশীর্বাদ করো মা।
মা আছে।
আছে,
চমৎকার মিরাক্কেল হয়েছে। যে বাচ্চা 6 মাস আগে এসেছিল, কানে শুনতে পেত না, কথা বলতে পারতো না, পুরো চেঞ্জ।
অনেক চেঞ্জ হয়েছে মা, অনেক চেঞ্জ হয়েছে মা, তুমি একটু আশীর্বাদ করো।
দে তোরা উলুধ্বনি, দে জয় কৃষ্ণ কালী মায়ের জয়, আমার সোনা মায়ের। ওরে মাকে প্রণাম কর, মাকে কর প্রণাম। না, আজকে প্রচুর ভক্তরা উপকার পাচ্ছেন, আমি জানি প্রচুর লাইন আছে, কেননা দেখ বলছি এই ভক্ত জাম করতে দিইনি, এক সাইডে লাইন হয়েছে, একটু মা সরে চলো, বাবা সরে চলো, তাহলে একটু দেখিয়ে দে। একদম পুরো দেয়াল ঘেসে 4-5টা লাইন করা হয়েছে, একদম প্রচুর ভিড় হয়, আপনারা জানেন। খুব সুন্দরভাবে বাঁশ দিয়ে ঘিরে দেওয়া হয়েছে। মা উপকার হয়েছে?
হ্যাঁ, আমার উপকার হয়েছে। আমি অনেক দিন ধরে 15 বছর ধরে আমার শ্বাসকষ্ট, সেটা আমার কমেছে, কিন্তু পায়ের ব্যথাটা এখন আছে।
15 বছর ধরে শ্বাসকষ্ট ছিল, ভালো হয়েছে। কবে এসেছিলে?
এসেছিলাম 23শে জানুয়ারি।
23শে জানুয়ারি। কোথা থেকে আসছো মা?
চুঁচুড়া থেকে।
চুঁচুড়া থেকে। এই মা, তোমার কি হয়েছে মা? এই মা, মাকে চোখ দিয়েছে। এই মা, এদিকে দেখাও, মাকে চোখ দিয়েছে। মা আগে এসেছিল? মা একবার এসেছিলে বৈশাখ মাসে। কোথা থেকে আসছো? কোথা থেকে আসছো? আমি নিয়ে নিচ্ছি। কোথা থেকে আসছো? মুর্শিদাবাদ কান্দি থেকে মা আসছেন। মা একবারই এসছেন, মাকে আবার চোখ দিয়েছেন। মা অনেক সুস্থ, মা 15 বছরের রোগ ভালো হয়েছে। মাকে শাড়ি দিয়েছেন। একবার সবাই বলুন জয় জয় কৃষ্ণকালী মায়ের জয়। জয়। দেখছি মাকে একটা মা একটু জবা খাবে।
মায়ের জয়।
এই মা অনেক উপকার পেয়েছে, আজকে প্রচুর ভক্তরা উপকার পেয়েছেন। সব ভিডিও করছি না, আমি বেরোবো, 3 জায়গায় আমাকে যেতে হবে, এই জন্য তাড়াতাড়ি করছি, তাড়াতাড়ি এসেছি আজকে।
আমি মাকে 2 বস্তা সিমেন্ট দেবো বলে মা চোখের প্রবলেম ছিল, একটু ভালো হয়েছে।
আর কি উপকার হয়েছে বললে?
আমি এই দুবার এলাম, একটু ভালো হয়েছে।
কোথা থেকে আসছো বাবা?
আমরা নালিকুল বন্দিপুর থেকে।
একবারই এসেছিলে, যে চোখের সমস্যা অনেক অনেক ভালো আছে।
ভালো আছে মা।
আচ্ছা,
আমি 2 বস্তা সিমেন্ট দেবো বলেছিলাম মন্দিরের উন্নতির জন্য।
এবার কি করবো বলুন?
খাবে আরো, খাও খাও, এই তো বেঁচে গেলে চোখে দেখতে পাচ্ছ।
ও মা, তুমি সবসময় আমার কাছে আছো মা, তুমি আমার পিছনের পাশে দাঁড়িয়ে আছো মা, আমি তোমাকে দেখতে পাচ্ছি, আমি তোমাকে দেখতে পাচ্ছি মা, তুমি যেন।
সবাই বলুন জয়। কৃষ্ণকালী মায়ের জয়। আমি বলেছিলাম এই গরমে বাচ্চা আর অসুস্থরা আসবেন না, প্রচুর গরম পড়েছে আপনারা জানেন। আর বারবার আমাদের দেয়ালে বিজ্ঞাপন দেওয়া হয়ে গেছে, ব্যানার দেওয়া গেছে যে অ্যাম্বুলেন্স আনবেন না, সুস্থ মানুষ এসে ওনার নামে পুজো দিয়ে যাবেন, ওনাকে কষ্ট দেবেন না কেউ, অসুস্থরা কেউ আসবেন না, বেশি কচি বাচ্চা আনবেন না। মন্দির খুব গরম পড়েছে, তাও দেখো যতটা পেরেছি মাথায় ছাপড় দেওয়ার ব্যবস্থা করে দিয়েছি ভক্তদের জন্য। এই মা অনেক উপকার পেয়েছে। মা বলো মা।
আমি বলছি আমার ছেলে মোটর সাইকেলে যেতে যেতে মোটর সাইকেলে পড়ে যে হাত পা সব ছিঁড়ে গেছিলো, দিয়ে আমার দু জামাইকে আমার ছেলেকে রক্ষা করেছে মা। মায়ের নামে আমি চক্ষুদান দিয়ে গেলাম।
কোথা থেকে আসছো মা?
আমার বাড়ি নন্দীগ্রাম।
নন্দীগ্রাম।
হ্যাঁ, আমার বাড়ি আমড়াতলা, নন্দীগ্রাম থেকে না, এই হ্যাঁ।
আগে এসেছিলে? ঘরে বসে নাম জপ করেছিলেন। মা তার সন্তানকে ফিরে পেয়েছে, তার ছেলেকে। মা চোখ মানসিক করেছিল, মাকে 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 উপর চোখ দিয়েছে। কেন দিয়েছে না, তার সন্তানকে কোলে ফিরে পেয়েছে, তাই মা মানসিক করেছিল ঘরে বসে, মাকে উপর চোখ দিয়েছে। এই মা অনেকবার এসছে। বাবার মুখে শুনি একবার কি উপকার হয়েছে।
আপনি সাইডে যান, সাইডে যান, আপনার ডাকেনি, আপনি সাইডে যান।
বেশ, বেশ, দিচ্ছি, দিচ্ছি। বলো বাবা, কি উপকার হয়েছে?
মানে ওয়াইফের শরীর খারাপ ছিল, অনেকটাই সুস্থ আছে এখন।
অনেক ভালো। অপারেশন করতে বলেছিল, হাতটা পুরো অবশ হয়ে গেছিলো।
এসেছিলাম, এটা নিয়ে চারবার
মায়ের কাছে এসে নাম জপ করে আমি অনেক ভালো আছি এখন। মা আরামবাগ থেকে আসি।
কোথা থেকে আসছো মা? আরামবাগ থেকে। কবার এলো বাবা?
এটা নিয়ে চারবার এলাম।
চারবার।
বাবাকে দেখা চারবার এলো। মাকে অপারেশন করতে বলেছিল, করতে হয়নি, টিস্যু ছুঁয়ে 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 নিয়ে গেছিলেন। মা আছে? মা আছে। মা ছিলেন, মা আছেন, মা থাকবেন। শুধু আমরাই তো ডাকার মতো ডাকতে পারি না, আমরাই তো যখন বিপদে পড়ি তখন ডাকি। বিপদ ছাড়া কেউ আমরা মাকে আগলে নিই না, একমাত্র নিয়েছি আমি। আমাদের যখন বিপদে পড়ি তখন কি মাকে ডাকি, কিন্তু কেউ পারলে মাকে আগলে রাখতে। মা বুঝেছে পৃথিবীতে এত, গোটা পৃথিবীর এত কোটি কোটি সন্তান আছে, মা বুঝে গেছে যে কার কাছে গেলে আমি সুন্দর থাকবো। তোমরা বারবার যখন ঘরেও তো ঈশ্বর আছে, মা আছে, তোমরা বারবার ঘরে যখন পুজো দাও তোমরা তখন বলো মা দেবে, মা দেবে, হে কানাই this, hey Govinda this. আর আমি কে বলি, মা গো তোমায় হিত মাঝারে রাখবো, ছেড়ে দেব না, তোমার কাছে আমি কোনোদিন কিছু চাইবো না। মানে মাকে আমি আগলে রাখবো বাচ্চাদের মতো, মাকে আমি হৃদয় জুড়ে রাখবো। কেন চাইবো মাকে? গোটা জগৎটা যার, মাকে ভালোবাসবো না আর শুধু মায়ের কাছে দাও আর দাও, শুধু দাও, মা দেবে? দেবে না। মাকে ভালোবাসতে শেখো, তারপরই মা দেবে। একবার সবাই বলুন জয় জয় তারা, মাম তারা।